হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমি খুবই মজাদার, মানে কি বলবো, স্বাদে অতুলনীয় আলুর চপ ভাজা দেখাবো। কিভাবে আলুর চপ ভাজলে বেশি মজা লাগে আর খেতে খুব ভালো লাগে সেই টিপসও আমি আপনাদেরকে দিয়ে দিব। আলু চপগুলো একদম ঝটপট তৈরি করা যায় আর খেতে তো সত্যি অসাধারণ লাগে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিব, কেউ প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক সময় ভিডিওতে কিছু না কিছু মিস্টেক হয়ে যায়, পরে ভালোভাবে বোঝা যায় না। তো চলুন শুরু করছি। আমি এখানে আলু নিয়ে নিলাম, আমি এখানে পাঁচটা আলু নিয়েছি। নিয়ে তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ একটু বেশি দিবেন বড়রা খেলে, আর ছোটরা খেলে পেঁয়াজ একটু কম দিবেন। তারপর আদা দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ চা চামচ। তারপর রসুন বাটা দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচ। আর ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি আমি ওয়ান ফোর্থ চা চামচ করে করে। আর যদি আলু বেশি দেন তাহলে কিন্তু অবশ্যই আদা রসুন ধনিয়া জিরা একটু বেশি করে দিবেন, মানে হাফ চা চামচ দিলেও হবে। আচ্ছা, তারপর আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটা ডিম পোচ দিয়েছি। দেখুন আলুর চপ খুব ঝটপট টেস্ট হওয়ার এই টিপসটা আপনারা ভালোভাবে দেখে নিন। মানে আলুর চপ শুধু আলু দিয়ে করলে কিন্তু যে মজাটা পাবেন তার চেয়েও বেশি মজা পাবেন একটা ডিম পোচ করে ভালোভাবে এগুলো মিক্স করে নিলে। তো আমি আলু চপের মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর ম্যাজিক মশলা এক প্যাকেট, একটা ডিম পোচ, পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো, তারপরে হচ্ছে আদা রসুন বাটা সব দিয়ে সুন্দর করে মেখে তারপর আলু চপের শেপ দিয়ে দিলাম। এখন দেখুন আমি কি করছি, বেসন বেসন নিয়ে আমি এখানে দু কাপ পরিমাণ বেসন নিয়েছি। দেন আমি পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়ো সব কিছু আমি ওয়ান ফোর্থ চা চামচ করে করে বেসনের মধ্যেও দিয়েছি। অনেকে বেসন তৈরি করেন শুধু লবণ দেন আর কিছুই দেন না। বেসন যদি ওভাবে তৈরি করেন আর আমি যেভাবে তৈরি করেছি এভাবে যদি তৈরি করেন স্বাদে অতুলনীয় লাগবে। তো আমি বেসনের মধ্যে সব কিছু দিয়ে দেখুন এখানে আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। হাফ চা চামচ বেকিং পাউডার দিলে হবে কি, আলু চপগুলো খুব ভালোভাবে ফুলবে অ্যান্ড সফট হবে, ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে, মানে পিঠার মতো হবে। আমি যখন প্রথমে ভিডিওটা শুরু করেছি আপনারা মেবি খেয়াল করেছেন আমার আলু চপগুলো কত নাইস হয়েছে। তো আমি কিন্তু বেসনগুলোকে মেখে এক ঘন্টা রেখেছিলাম।
এক ঘন্টা রেখে রেস্টে রেখে দেন আমি আলু চপগুলো ভেজে নিচ্ছি। দেখুন, এক ঘন্টা যদি আপনারা বেসনগুলো মেখে ভে মানে রেস্টে রাখেন, তারপর ভেজে নেন আলু চপ, তাহলে দেখবেন এরকম ফুলকো ফুলকো আলুর চপ হবে, ফুলকো ফুলকো বেগুনি হবে, সব কিছু হবে। আপনাদেরকে আমি দুটো টিপস দিয়েছি। একটা হচ্ছে বেসন মেখে এক ঘন্টা রেখে দিবেন সব মশলা দিয়ে, সাথে একটু বেকিং পাউডার দিবেন। আর আলু চপের মধ্যেও আপনারা শুধু আলু না দিয়ে একটা ডিম পোস্ট করে সুন্দর করে মেখে মেরিনেট করে নেবেন, তাহলে কিন্তু আলু চপগুলো খেতে সত্যি অসাধারণ লাগে। আর আপনাদের ঝাল যাদের বেশি পছন্দ তারা ঝাল একটু কম বেশি দিতে পারেন। তো বন্ধুরা, আলু চপগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন, সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আলু চপগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো নামিয়ে ফেলব। দেখলেন তো মাশাল্লাহ, আমার আলু চপগুলো কত ইয়াম্মি লাগছে দেখতে, কত ফুলকো ফুলকো লাগছে দেখতে। এই আলুর চপ কিন্তু খেতেও অসাধারণ হয়েছে মাশাল্লাহ। আপনারা যদি এভাবে বাসায় তৈরি করেন, আমার বিশ্বাস আপনারা খেয়ে অনেক মজা পাবেন আর আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের আলু চপ ভাজা recipe-টা? আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।